হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? Soma deba blog তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটি দেখবার অনুরোধ রইল, পুরো ভিডিওটা প্লিজ সবাই দেখো। আর আজকের ভিডিওটা একটু অন্য টাইপের, আজকে কোনো ব্লগ ভিডিও দিলাম না তোমাদের। আজকে যে আমার রাধারানী আর হচ্ছে আমার কৃষ্ণ কানাইয়াজি, তাদের সাজ শৃঙ্গার তোমাদের সাথে একটু আজকে শেয়ার করছি। তো দেখো কীরকম লাগছে, প্লিজ একটু কমেন্টে বলো। আর আজকে রাধারানীকে একটু সবুজ পরালাম। তো দেখো এই যে আমার রাধারানী, এই যে আমার কিষানজি। হ্যাঁ, তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করো আর অবশ্যই কমেন্টে জানিও কীরকম লাগলো। তারপরে আমার কানাসোনাকেও দেখাবো, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে তো তার জন্য কানাকে আজকে সোয়েটার পরিয়ে দিয়েছি। একটু ছোটো তো, ওর একটু ঠান্ডাটা বেশিই লাগে। তো দেখো এই যে আমার সোনা বসে আছে, তো সোনাকে আজকে হলুদ সোয়েটার পরিয়েছি। আর এই যে গোপু সোনা, আর এই সাইডে আছে আমার গোপাল সোনা। তো আমার সমস্ত ভগবানদের তোমরা দু চোখ ভরে দর্শন করো আর কমেন্টে লিখো সবাইকে কীরকম লাগছে। যেহেতু ওরা তিন ভাই খুব ছোট ছোট, তিনজনকেই সোয়েটার পরিয়ে দিলাম কৃষ্ণ কানাইয়াজিকে বিকেলের দিকটায় ওদের জন্য যে তোমার চাদর টাইপের, তো সেটাই পরাবো। যেহেতু তোমাদের সাথে আজকে কৃষ্ণজি আর হচ্ছে রাধারানীর সাজ শৃঙ্গারটা শেয়ার করব, তার জন্য ওদের আজকে আর সোয়েটার পরিয়ে তোমাদের সাথে মানে চাদর মানে সরি মানে চাদর পরাইনি। তো তোমরা বলো কীরকম লাগলো আর আজকে ড্রেসের কালারটা কীরকম হয়েছে দুজনারই। তোমরা সবাই কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও, আমিও দেখি আমার ভিডিওটা কত দূর পর্যন্ত পৌঁছায়। আজকে খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, শুধু সাজ শৃঙ্গারের ভিডিওটা, এর জন্য রিকোয়েস্ট করছি প্লিজ পুরো ভিডিওটা তোমরা সবাই দেখো। আর যারা নতুন বন্ধুরা দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে রাত 10টার সময় আমি লাইভে আসবো, প্লিজ আমার সকল বন্ধুদের চলে এসো, আমন্ত্রণ রইল আমার চ্যানেলে। তোমরা একটু দর্শন করে নাও আর কমেন্টে হরে কৃষ্ণ লিখে দিও। সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তাহলে ভয়েসটা আমি এখানটায় রাখছি। টাটা বন্ধুরা, খুব শিগগিরই আরেকটা নতুন কোনো ব্লগে দেখা হবে। আর তোমরা একটু কমেন্ট করো কীরকম টাইপের ভিডিও তোমরা দেখতে চাও, ঠাকুরের ভিডিও নাকি আমার ঘর সংসারের ভিডিও। তোমরা যেটা বলবে তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করব। তাহলে আজকে এখানটায় রাখছি। সবাই তোমরা ভালো থেকো, ঈশ্বর তোমাদের সবার মঙ্গল হোক। রাধে রাধে, হরে কৃষ্ণ, টাটা।